আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রব্বানী ইসলাম, Robbani Sharif পেজ থেকে। তো আজকে মানে আমাদের জামালপুরের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, বর্তমানে উদীয়মান যে কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের মধ্যে অন্যতম মিস্টার জামালপুর খ্যাত আহ, কিবরিয়া ভাই, কিবরিয়া ভাইয়ের বাইকের সামনে পেয়েছি। কিবরিয়া ভাইয়ের কাছ থেকে জানতে চাই যে নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে, যারা এক দুই হাজার ফলোয়ার ফলোয়ার পাওয়ার পরেই দেখা যায় কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, তারা হুট করে আবার ছেড়ে দেয়, এবং তাদের উদ্দেশ্যে ভাইয়ের বার্তা কি, এই বিষয়টা আমি জানতে চাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বিষয় হলো আপনি যে কথা বললেন যে এখন বর্তমানে ফেসবুকের যে অবস্থা, এখন ফলোয়ার কোনো ম্যাটার না। দেখা যাচ্ছে যে আপনার দুই হাজার তিন হাজার ফলোয়ার মনিটাইজ দিয়ে দিছে, আবার অনেক lakh lakh follower, million million follower monetize দিতেছে না।
হ্যাঁ
তো এটাই বলবো, যাদের মনিটাইজ দিছে, আসলে ফেসবুক তো জানে না যে কে কন্টেন্ট ক্রিয়েশন করতে চায় বা কে না চায়।
হ্যাঁ হ্যাঁ
তো যেহেতু সবাই দিয়ে দিছে, যদি যদি আপনার একান্ত নিয়ত থাকে কন্টেন্ট ক্রিয়েশন করার, আবার বলতেছি যদি একান্ত নিয়ত থাকে কন্টেন্ট ক্রিয়েশন করার, তাহলে অবশ্যই এতে ফোকাস করতে হবে, ভালো করে ফোকাস করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যেমন আপনি যদি একটা কোম্পানিতে যান, আপনি একজনের আন্ডারে যদি থাকেন, তাদের কিন্তু তাকে কিন্তু আপনি মানে কোনো কি বলে ওই কাজ ফাঁকিবাজি দিতে পারবেন না। তেমনি নিজের কাজ মনে করে বা কোম্পানির কাজ মনে করে স্যার এই কন্টেন্ট ক্রিয়েশন করতে হবে, যদি স্পেসিফিকভাবে আপনার নিয়ত থাকে যে কন্টেন্ট ক্রিয়েশন আমি করবো। আর যদি বলেন বলেন না যে দুই চার ছয় মাসের মধ্যে আমার লাখ টাকা দরকার, হাজার টাকা দরকার, কোটি টাকা দরকার, তাহলে ভাইয়া আমি বলবো কন্টেন্ট ক্রিয়েশন আপনার জন্য না। কারণ এখানে একটা ব্যবসা যেরকম, হ্যাঁ লাভ আছে, লস আছে, হতাশা আছে, সবকিছুই আছে এইখানে। যদি আপনি মনে করেন যে না আমি দুই চার ছয় মাসের মধ্যে লক্ষ টাকার মালিক হমু, অমুকে হয়েছে তমুকে হয়েছে, ভাইয়া ওদের পেছনে দেখবেন যে হাজার গল্প আছে, এক দুই দিনে কেউ বড় হইতে পারে নাই বা লক্ষ টাকার কামাই করার মতো সোর্স পায় নাই। তো এটাই বলবো।